পৃথিবীতে আপনাকে অনেকেই অনেক ধরনের স্কিলের কথা বলবে। আমি আপনাকে ছোট্ট একটি স্কিল শেখার কথা বলছি, সেটি হচ্ছে পাত্তা না দেওয়া। সহজ ভাষায় বলতে গেলে ইগনোর করা। ধরুন আপনি কোনো একটি কাজ স্টার্ট করেছেন, কোনো একটি বিষয় নিয়ে কাজ করতেছেন, আপনার পেশা, আপনার কাজটা নিয়ে কেউ আপনাকে ডিমোটিভেট করার চেষ্টা করতেছে, বাজে মন্তব্য করতেছে। ধরুন আপনার আত্মীয় স্বজনের মাঝে আপনাকে নিয়ে বদনাম করতেছে, বা ধরুন আপনার সরাসরি অথবা পিছনে আপনাকে নিয়ে খারাপ মন্তব্য করতেছে, বা ধরুন 5-10 মিনিট যাবৎ সে ভদ্রলোক বোঝানোর চেষ্টা করতেছে, যুক্তি ব্যাখ্যা দিতেছে যে কেন তার কথাটি যৌক্তিক এবং কেন আপনার কথাটি ভুল। তো আপনি কি করবেন? তার কথাটা কানে নেবেন না, আপনি জাস্ট তাকে পাত্তা দিবেন না। দেখেন, পৃথিবীতে সবসময় সবার কথা কানে নিতে নেই। আপনি যদি সবার কথা কানে নেন, সবাইকে গোনায় ধরেন, তাহলে আপনি পিছিয়ে যাবেন। তো এই জন্য সহজ সূত্র হচ্ছে পাত্তা না দেওয়া। এটা একটা বিশাল আর্ট, যেটা অনেকেই পারে না। আপনি পাত্তা না দিয়ে জাস্ট ইগনোর করে চলে আসবেন, কারণ আপনি একটা শব্দ, একটা বাক্য যদি ওইখানে বলেন, এটা আপনার বৃথা, আপনার সময়টা নষ্ট হবে। তাই পাত্তা না দিয়ে জীবনে কাঙ্ক্ষিত লক্ষ্যে এগিয়ে যান, আপনি সাকসেস হবেন।